যে লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছেন, তো এই যে গাছ দেখতে পাচ্ছেন, গাছের পাতায় আমাদের মাকড়ের মতো ভাব আছে, যে পোকা দেখা যাচ্ছে। তো এর জন্য আপনাদেরকে কীটনাশক ব্যবহার করতে হবে। আর এই যে পাতাগুলো দেখুন ছোট ছোট হয়ে যাচ্ছে জিরি জিরি, তো এর জন্য কী বীজ দেব? তো প্রথমত আমাদেরকে একটা পোকার বিষ দিতে হবে, একটা ফাঙ্গিসাইড দিতে হবে, এই দুটো বিষ মারতে হবে। তো আগে চাষি ভাই বলি, আর কিছু গাছ আমাদের ভালো আছে দেখুন। তো দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন, পরবর্তী ভিডিও যেন পৌঁছায় আপনাদের কাছে। যে কিছু গাছ ভালো আছে আর কিছু গাছ খারাপ। আর কিছু গাছে ফুলও এসেছে আমাদের। তো আমার কৃষক ফার্টিলাইজার চ্যানেলের সঙ্গে যারা থাকেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে সঙ্গে থাকবে। এখন থেকে প্রতিনিয়ত আবার ভিডিওতে আপলোড দেবো ভিডিও এই চ্যানেলেই। তো আপনারা প্রথমত kaka দিবেন আর porefex supar. Kaka পনেরো লিটার জলে পনেরো এম এল, porefex supar পনেরো লিটার জলে পনেরো এম এল, এই দুটো একসঙ্গে মিশিয়ে স্প্রে করবেন। তো এই ধরনের সমস্যা থেকে আপনাদের সমাধান হয়ে যাবে। এই যে জিরি জিরি পাতাগুলো হয়েছে না, এইগুলি দুটো তেল একসঙ্গে ব্যবহার করে মিশিয়ে, এটা kaka পনেরো এম এল আর porefex supar পনেরো এম এল, তাহলে আশা করি ঠিক হয়ে যাবে গাছ আপনাদের।